হাই, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাসান তানভীর। গত কয়েকদিন থেকে আমার ফেসবুক মেসেঞ্জারে এবং সেই সাথে আমার হোয়াটসঅ্যাপে আমার অনেক পরিচিত অনেক বন্ধু বান্ধবী আমাকে আসলে প্রশ্ন করছেন যে তানভীর, একজন আমাকে অফার করছে অস্ট্রেলিয়াতে এই ভিসাতে নিয়ে যাবে, তারপর ওখানে গিয়ে বিভিন্ন ফ্যাক্টরি কিংবা বিভিন্ন ফুড প্যাকার্স কোম্পানিতে তারা পনেরো দিনের ভিতরে জব নিশ্চিত করে আমার ভিসা মাইগ্রেশন করে দেবে। এটা কতটুকু সত্য? এটা এখন বাংলাদেশের সবথেকে বড় একটা স্ক্যাম। বর্তমানে বাংলাদেশে এক শ্রেণী অসাধু মানুষ একটা বড় ধরনের স্ক্যাম করেছে। সেটা হলো, প্রথমে তারা দুই লক্ষ টাকা নেয়, নিয়ে তারা ভিসার জন্য আবেদন করে, এমনকি মেডিকেলও করে ফেলে দেয়। এতে যেটা হয়, সাধারণ মানুষ তারা মনে করে মেডিকেল হয়ে গেছে মানে আমার তো ভিসা হয়েই যাচ্ছে, কিন্তু আসলে অস্ট্রেলিয়াতে শুধুমাত্র মেডিকেল আর একটা আবেদন করলেই কি আসা যায়? সত্য কথা হচ্ছে অস্ট্রেলিয়াতে আইএলটিএস ছাড়া এবং সেই সাথে স্কিল মাইগ্রেশন ছাড়া অস্ট্রেলিয়াতে আসার কোনো সহজ কোনো উপায় নেই। আমাদের বাংলাদেশের সহজ সরল মানুষদেরকে খুব সহজেই বুঝিয়ে তারা এই ফাঁদে ফেলছে। মূলত অস্ট্রেলিয়াতে আসতে হলে যদি যারা স্কিল মাইগ্রেশন করতে চান তাদের জন্য একটা পদ্ধতি, সেটা হচ্ছে ফোর এইট টু ভিসা। এই ফোর এইট টু ভিসাতে আসতে হলে আপনাকে প্রথমে একটি কোম্পানিতে চাকরি নিতে হবে, তাদের কাছ থেকে জব অফার নিতে হবে, তারা তারা সরকারের কাছ থেকে নমিনেটর হিসেবে অনুমোদন পাবেন। এই নমিনেটর হিসেবে অনুমোদন পাওয়ার পরে, অফার লেটার পাওয়ার পরে আপনাকে ভিসা আবেদন করতে হবে। দেন আপনি ভিসা পেলে তারপর আপনি আসতে পারবেন। এটার short term skill visa, skill shortage visa, এই ভিসাতে মূলত আপনি দুই থেকে চার বছরে থাকার সুযোগ পাবেন অস্ট্রেলিয়াতে। এখন প্রশ্ন হচ্ছে, এই ফোর এইট টু সাবক্লাসে কারা আসতে পারেন? ফোর এইট টু সাবক্লাসে হচ্ছে খুব স্কিল বা দক্ষ যারা, তারা আসতে পারেন। আপনি ধরে নিতে পারেন যে যারা নার্স খুব ভালো করছেন বাংলাদেশে এবং চাকরির অভিজ্ঞতা আছে, IT professional এখানে আসতে পারেন, ইঞ্জিনিয়াররা এখানে আসতে পারেন, লয়াররা এখানে আসতে পারেন, ডক্টররা এখানে আসতে পারেন। তার মানে আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে বাংলাদেশে। ইভেন আপনার ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি, তার মানে হচ্ছে ইংলিশে আপনার দক্ষতা থাকতে হবে, অ্যাটলিস্ট ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ আপনাকে আইএলটিএর স্কোর তুলতে হবে, তাহলে আপনি আসতে পারবেন। যারা একেবারেই কোনো কাজ জানেন না, যারা একেবারেই অদক্ষ, তারা কোনো অবস্থাতে অস্ট্রেলিয়াতে আসার স্বপ্নও দেখতে পারবেন না। কারণ এখানে অস্ট্রেলিয়াতে কোনো অদক্ষ কোনো জনশক্তি এবং ইংলিশ না জানা কোনো ব্যক্তিকে অস্ট্রেলিয়া কখনো কোনো ভিসা দেয় না। এখন প্রশ্ন হতে পারে, তারা তাহলে ভিসাগুলো কি ভিসা দিচ্ছে এবং কিভাবে এই ভিসাগুলো দিচ্ছে? বাংলাদেশে যে স্ক্যাম যারা করছে তারা প্রথমে যে অফারটা দিচ্ছে সেটা হচ্ছে প্রথমে আপনাকে দুই লক্ষ টাকা দিতে হবে, নিজের টাকায় গিয়ে আপনাকে আসলে মেডিকেল বা এক্সাম মেডিকেল এক্সামিনেশনটা করতে হবে। তো যখন কাউকে বলা হয় যে আপনি দুই লক্ষ টাকা এখন দিবেন, মেডিকেল এক্সামিনেশনটা করায় ফেলবেন এবং অস্ট্রেলিয়াতে গিয়ে আপনি বাদবাকি টাকা দিবেন, তারা যে কাজটা করে সেটা হচ্ছে ওয়ান সেভেন ওয়ান বা ট্রানজিট ভিসা, এটা শুধুমাত্র মেরিটাইম ক্রুদের জন্য। সো আপনি কাজ করেন না কোনো কিছু বা আপনার এই ক্রু সম্পর্কে কোনো পড়ালেখা নেই, কোনো জব এক্সপিরিয়েন্স নেই, কিন্তু তারা আপনাকে সেই ভিসাতে আপনাকে অস্ট্রেলিয়াতে পাঠানোর ব্যবস্থা করছে। মূলত তারা কিছু ফেক কোম্পানির কাছ থেকে এই জব অফারগুলো নিয়ে তারা আপনাকে ভিসাগুলো করায়। কিন্তু এই ধরনের ভিসাতে সত্য কথা যেটা, সেটা হলো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে উঠতে পারবেন না। যদি বিমানে উঠতেও পারেন, আপনি অস্ট্রেলিয়াতে নেমে বিমানবন্দর থেকে বের হতে পারবেন না, কারণ এটা হচ্ছে ট্রানজিট ভিসা। সো আপনাকে পনেরো দিন পরে ভিসা এক্সচেঞ্জ করে দিবে বা ব্রিজ করে দিবে, এরকম কোনো সুযোগ নেই। আর সবথেকে বড় যে ব্যাপার, আপনাকে যে যত কথাই বলুক, আপনি সব সময় অস্ট্রেলিয়ার যে হোম অ্যাফেয়ার্সের বা ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে, আপনি সেই ওয়েবসাইটে গিয়ে সকল তথ্য দেখে নিতে পারেন। যখন কোনো এজেন্ট আপনাকে ভিসা দিবে হেলথ এক্সামিনেশনের পরে, আপনি যে কাজটা করবেন, সেই ভিসাটা নিয়ে আপনি নিয়ারেস্ট, ধরেন বাংলাদেশ হলে ঢাকা কিংবা দিল্লি কিংবা শ্রীলঙ্কা, যে কোনো অস্ট্রেলিয়ার যে এম্বাসি আছে আপনি সেখানে সরাসরি ফোন করবেন, ফোন নাম্বার ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। ফোন করে এজেন্ট আপনাকে যে কথাগুলো বলছে যে এখানে আসার পরে আপনাকে কোম্পানিতে চাকরি দিবে বা ফুড ফ্যাক্টরিতে পাঠাবে, আদৌ এগুলো সম্পূর্ণ কথা আপনি সেই ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলবেন। ইমিগ্রেশন অফিসার যে আপনাকে উত্তরটা দিবে সেটা হচ্ছে সত্য কথা এবং সেটাই হচ্ছে ফাইনাল। সো আপনি আদৌ অস্ট্রেলিয়াতে আসতে পারবেন কি পারবেন না, ভিসা হাতে পাওয়ার পরে আপনি এই কাজটা অবশ্যই সচেতন হন, নিজেকে দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলুন, তাহলে অস্ট্রেলিয়া আপনার জন্য খোলা আছে। শুভকামনা আপনাদের সবার জন্য।